যারা স্বর্গগত তারা এখনো জানে স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি এসো স্বদেশ ব্রতের সেই মৃত্যুঞ্জয়ীদের চরণ চুমি যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা মন মলিন মুখে জাগালো ভাষা যারা জীর্ণ জাতি বুকে জাগালো আশা মন মলিন মুখে জাগালো ভাষা আজ রক্ত কমলে গাথা আজ রক্ত কমলে গাথা মাল্য খানি বিজয় লক্ষ্মী দেবে তাদেরই গলে মুক্তির মন্দির সোপানো তলে কত প্রাণ হলো বলিদান লেখা আছে ও স্রুজলে মুক্তির মন্দির সোপানো তলে কত প্রাণ হল বলিদান লেখা আছে ও স্রুজলে কত বিপ্লবী বন্ধুর রাঙা বন্দিশালার ওই সে কল ভাঙা কত বিপ্লবী বন্ধুর রাঙা বন্দিশালার ওই সে কল ভাঙা তারা কি ফিরবে আর তারা কি ফিরবে আর সুপ্রভাতে কত তরুণ আস্থা চলে মুক্তির মন্দির সোপানো তলে কত প্রাণ হল বল মুক্তির মন্দির সোপানো তলে কত প্রাণ হলো বলিদান লেখা আছে ও জলে।